আলমডাঙ্গা উপজেলা প্রশাসনের উদ্যোগে বর্ষবরণের আনন্দ সকলের মাঝে ছড়িয়ে দিতে নতুন বাংলাদেশ গড়ার প্রত্যয়ে বাংলা নববর্ষ 1432 বঙ্গাব্দ উদযাপন করেছে। সকাল থেকে উপজেলা প্রশাসন সহ সকল শিক্ষা প্রতিষ্ঠান, সামাজিক, রাজনৈতিক, মানবাধিকার সংস্থা সহ বর্ণিল আয়োজনের মধ্য দিয়ে দিনটি পালন করে। পহেলা বৈশাখে উপজেলা চত্বরে টানা 3 দিন বৈশাখী মেলার আয়োজন করা হয়। উপজেলা শিল্পকলা একাডেমিতে বাংলা নববর্ষ জাতীয় ঐতিহ্য শীর্ষক চিত্রাঙ্কন ও রচনা প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। সকাল 8টায় উপজেলা পরিষদ চত্বর হতে নানা শ্রেণী পেশার মানুষদের নিয়ে এক বর্ণাঢ্য বর্ষবরণ আনন্দ শোভাযাত্রা বের হয়। শোভাযাত্রাটি শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে পুনরায় উপজেলা চত্বরে গিয়ে আলমডাঙ্গা উপজেলা নির্বাহী অফিসার ফিতা কেটে বৈশাখী মেলার উদ্বোধন করেন। এরপর উপজেলা প্রাঙ্গণে জাতীয় সঙ্গীত পরিবেশনের মাধ্যমে বাংলা নববর্ষ 1432-এর শুভ সূচনা করা হয়। শহীদ মিনারে বৈশাখী সঙ্গীত এসো হে বৈশাখ পরিবেশন, বৈশাখী মেলার উদ্বোধন পর গ্রাম বাংলার লাঠি খেলা সহ ও সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশিত হয়। এছাড়াও আন্তর্জাতিক মানবাধিকার আইনি সহায়তা প্রদানকারী সংস্থা আলমডাঙ্গা শাখা কর্তৃক 3 দিন ব্যাপী আজ প্রথম দিন ফ্রি রক্তের গ্রুপ নির্ণয় করা হয়।
সাংস্কৃতিক অনুষ্ঠান, বৈশাখী গান এবং কবিতা আবৃত্তি এবং আরও অনেক অনেক বিষয়।
মঞ্চে এবং এই স্থানে আমরা দেখছি অনেকগুলো স্টল বসেছে বৈশাখ উপলক্ষে। বাঙালির যে একটি ঐতিহ্য, মিলন মেলা, বাঙালির যে চেতনা, সেই চেতনাকে আরও উজ্জীবিত করার জন্য, প্রতিটি মানুষের মাঝে বৈশাখের আনন্দকে পৌঁছে দেওয়ার জন্য এই মেলার আয়োজন চলছে। আপনারা যারা এই মেলাতে অংশগ্রহণ করছেন, সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর এই মেলা আমরা